ভোলার রাস্তার মোড়ে মোড়ে RAB এবং নৌবাহিনীর তল্লাশি চলছে। আমরা দেখেছি গত এক সপ্তাহ ধরে ভোলার বেশ কিছু রাস্তার মোড়ে মোড়ে যে সকল গুরুত্বপূর্ণ সড়ক রয়েছে সেই সকল সড়কের ঠিক মোড়ে মোড়ে নৌবাহিনী, কোস্টগার্ড, RAB এবং পুলিশ তারা যৌথভাবে তল্লাশি করছেন এবং যাদেরকে সন্দেহ হচ্ছে তাদেরকে মূলত দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ করছেন এবং তাদের ব্যাগ সহ অন্যান্য যে সকল বাজার জাতীয় ব্যাগ রয়েছে অথবা অন্যান্য যে সকল পরিবহন রয়েছে সে সকল পরিবহন তল্লাশি করা হচ্ছে, যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেজন্য মূলত এই বাহিনী রাস্তার মোড়ে মোড়ে টহল দিচ্ছে। যে তথ্য আমাদের কাছে এখন পর্যন্ত আছে যে 11 এবং 12 তারিখে এখন পর্যন্ত মোট 5 জনকে পুলিশের কাছে সন্দেহকারী হিসাবে সোপর্দ করা হয়েছে। কিছুক্ষণ আগে ভোলা সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির সঙ্গে আমার কথা হয়েছে। তিনি জানিয়েছেন গত দুদিনে তারা 5 জনকে সন্দেহকারী হিসাবে তারা আটক করেছেন, তবে তাদের কাছ থেকে কোনো ধরনের দ্রব্য পায়নি অর্থাৎ বিস্ফোরক জাতীয় কোনো দ্রব্য পাওয়া যায়নি। এছাড়াও যে ঢাকার যে লকডাউন, সেই লকডাউনকে কেন্দ্র করে আমরা দেখেছি যে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়াও ঢাকার নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যে লকডাউন ডাকা হয়েছিল সেই লকডাউনকে কেন্দ্র করে আমরা দেখেছি যে জেলা উপজেলা পর্যায়ে এই ইসলামিক দলগুলো এবং বিএনপি তারা বিক্ষোভ মিছিল করেছেন, প্রতিবাদ সভাও তারা করেছেন। তবে আইন প্রয়োগকারী সংস্থাগুলো আমরা দেখেছি যে ভোলার প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে যে সকল গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে সেখানে তারা তল্লাশি করছেন, যাদেরকে সন্দেহকারী হিসাবে খোঁজা হচ্ছে যে যাতে করে এই ঘটনাকে কেন্দ্র করে ঢাকা যেই লকডাউন ঘোষণা করা হয়েছে, যাতে করে সেই ঘটনা এড়াতে, যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে মূলত তারা রাস্তার মোড়ে মোড়ে checkpost বসিয়ে তারা তল্লাশি করছেন। এছাড়াও যে সকল যানবাহন রয়েছে, বিশেষ করে ট্রাক, যে সকল বড় ট্রাক রয়েছে, যাত্রীবাহী বাস রয়েছে, সেগুলো আমরা দেখেছি যে তল্লাশি করতে। তবে এখন পর্যন্ত কাউকে কোনো ধরনের বিস্ফোরক জাতীয় দ্রব্য নিয়ে আটক করার মতো খবর আমরা এখন পর্যন্ত পাইনি। এছাড়াও পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে গভীর রাত পর্যন্ত পুলিশের বেশ কয়েকটি টিম ভোলার সড়কে তারা টহল দিচ্ছেন, যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য। এছাড়াও আওয়ামী লীগের যে লকডাউনের ঘোষণা দেওয়া হয়েছিল সেই লকডাউন ভোলা একেবারে ঢিলেঢালা অবস্থায় ছিল। আমরা দেখেছি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোলার কোথাও কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার সংবাদ আমরা পাইনি এবং যানবাহন চলাচল স্বাভাবিক ছিল, দোকানপাট খোলা ছিল, কোথায় কোনো ধরনের নাশকতার খবর আমরা পাইনি। আইন প্রয়োগকারী সংস্থাগুলো বলছেন যে তারা নাশকতা এড়াতে এবং বিশৃঙ্খলা ঠেকাতে তারা কঠোর অবস্থানে রয়েছেন। এছাড়াও আইন প্রয়োগকারী সংস্থাগুলোর কাছে যেই তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী যাদেরকে সন্দেহ করা হচ্ছে তাদেরকেই মূলত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এছাড়া যাদেরকে সন্দেহ করা হচ্ছে তাদের ব্যাগ সহ অন্যান্য জিনিসপত্র তল্লাশি করা হচ্ছে। তবে এখন পর্যন্ত যে তথ্য আছে আমাদের কাছে, গত দুদিনে ভোলা সদর থানায় 5 জনকে আটক করা হয়েছে সন্দেহকারী হিসাবে। এখন পর্যন্ত কারোর বিরুদ্ধে কোনো ধরনের মামলা হয়নি। এছাড়াও বিস্ফোরক জাতীয় কোনো দ্রব্য এখন পর্যন্ত পাওয়া যায় না। এছাড়াও ভোলার রাস্তার মোড়ে মোড়ে RAB, কোস্টগার্ড, নৌবাহিনী এবং পুলিশের যে নিয়মিত checkpost চলছে তা নিয়ে আমার কাছে সবশেষ।